হ্যালো এভরিওয়ান, আমি Ananya, welcome to my channel. কয়েকদিন আগে আমি হ্যান্ড এমব্রয়ডারির একটা ভিডিও পোস্ট করেছিলাম, তাতে আপনাদের হিউজ রেসপন্স পেয়েছি। ভিডিওটা এক মাসও হয়নি, এর মধ্যেই ওয়ান লাখ ভিউ ক্রস করে গেছে। তা আমি বলেইছিলাম যদি রেসপন্স ভালো হয় আমি এরকম আরো জায়গার সন্ধান আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমি চলে এসেছি Syed International-এ, যেখানে আপনারা পেয়ে যাবেন hand embroidery bedsheet, hand embroidery bedsheet with pillow cover, তার সাথে টেবিল ম্যাট রয়েছে, টেবিল কভার রয়েছে, sari, salwar suit, the options are endless. শুধুমাত্র hand embroidery শপ নয়, এটা ডাইরেক্ট ম্যানুফ্যাকচারিং ইউনিট। ওনারা শুধুমাত্র ম্যানুফ্যাকচারার নয়, তার সাথে কিন্তু হোলসেলার প্লাস রিটেলারও। সুতরাং অল ওভার ইন্ডিয়া আপনারা যে যেখান থেকে দেখছেন সেখান থেকে বাড়িতে বসে এক পিস তো নিতে পারবেনই, ইভেন ইন্ডিয়ার বাইরেও যে কোনো কান্ট্রি থেকে চাইলে আপনারা ঘরে বসে রিটেলে এক পিসও পারচেস করতে পারবেন, তাও ফ্রম ডিরেক্ট ম্যানুফ্যাকচারে। তাই রিকোয়েস্ট করব আজকের ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার, কারণ আমাদের সকলের উচিত কিন্তু এই hand embroidery জিনিসটাকে সাপোর্ট করা। শিওর এত সুন্দর সুন্দর কালেকশন রয়েছে এখানে, ডেফিনেটলি আপনাদের ভীষণ ভালো লাগবে। নিজেদের জন্য তো কিনে নিতেই পারেন বা নিজেদের প্রিয়জনকেও গিফট করতে পারেন এই ধরনের হাতের কাজের জিনিস। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিও। এটা প্রথমেই কথা বলে নেব দাদার সাথে। নমস্কার দাদা।
Indian number one hand embroidered bedsheets and dress material manufacturer Syed International. All over India Syed International का प्रोडक्ट जाता है, आउट ऑफ इंडिया भी जाता है। ऑल ओवर इंडिया के लिए शिपिंग चार्जेस फ्री है। मेरा पहला आइटम है दीवान सेट्स।
मतलब hand embroidery का जो स्टार्टिंग है, बहुत सारी चीज है, बेडशीट है, साड़ी है, सूट पीस है, नैपकिन सेट भी है। स्टार्टिंग प्राइस क्या है आप लोगों का?
स्टार्टिंग प्राइस तीन सौ से एकदम होता है।
মাত্র তিনশো টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে hand embroidery জিনিস। আমি ভিডিওর ফার্স্টেই দেখাচ্ছি বেডশিট, দেওয়ান সেট, এই কালেকশন।
दीवान सेट साठ बाई नब्बे इंचेस, साठ बाई नब्बे इंच का दीवान सेट है, सिंगल बेडशीट्स है।
আচ্ছা আচ্ছা
इसका साथ फाइव कुशन कवर है अठारह बाई अठारह इंचेस का।
আচ্ছা, আচ্ছা, বাহ।
देखिए दो बोल्स्टर कवर है उसका साथ।
আর ফাইভ পিসের কুশন কভারও,
हाँ, पांच पीस कुशन, দুটো লম্বা বালিশ, একটা সিঙ্গেল बेडशीट।
বাহ, বিউটিফুল কিন্তু ওয়ার্ক রয়েছে। ইয়েলোর ওপর পার্পেল এন্ড গ্রিন দিয়ে থাকায় কিন্তু ভীষণ প্রমিনেন্টও হয়েছে ওয়ার্কটা। হুম,
ये सिंगल बेडशीट्स है, देखिए इसका भी साइज है सिक्सटी बाई नाइन्टी इंचेस।
আচ্ছা
ये मीडियम है, सेवेंटी टू बाई नाइन्टी एक होता है, सिक्सटी बाई नाइन्टी होता है, तो ही सिंगल बेडशीट कहा जाता है।
আচ্ছা
इसका साथ भी टू पिलो कवर है, देखिए ma'am twenty by thirty inches का स्टैंडर्ड साइज का, देखिए
আচ্ছা, বাহ। পিলো কভারেও কিন্তু তোমরা পুরো ওয়ার্ক পেয়ে যাচ্ছ, মানে সাত আটের থেকেও বড় বেডে চলে আসবে। আর এটার ওয়ার্কটা কিন্তু খুব সুন্দর, cherry beautiful beautiful design রয়েছে চেরি ডিজাইনে।
এটা চেরি ডিজাইনের, cherry design
আর মোটামুটি বেডশিট কি রকম রেঞ্জ দাদা?
बेडशीट সমস্ত রকম रेंजेर আছে, काम का हिसाब से प्राइस होता है मैम।
আচ্ছা আচ্ছা আচ্ছা
एक्चुअल आप पकड़ लीजिए स्टार्टिंग पंद्रह सौ से होता है।
আচ্ছা, মানে পনেরোশো রেঞ্জেও যেমন তোমরা পাবে, আবার তার থেকে বেশি আঠেরোশো বা তার থেকে কমেও সিঙ্গেল বেডশিট নিলে তার থেকে কমেও পনেরোশো থেকে কমেও তোমরা পেয়ে যাবে।
हाँ, उन्नीस सौ। टू पिलो कवर अवेलेबल है मैम, देखिए चेरी डिजाइन का फुल्ली नीडल वर्क है।
আচ্ছা, বাহ, বিউটিফুল।
ये सब बेडशीट्स एक मैन्युफैक्चरिंग करने के लिए टू मंथ लगता है मिनिमम, मिनिमम।
আচ্ছা আচ্ছা, বুঝেছি, মিনিমাম দু মাস লেগে যায়। তোমাদের ভিডিও থেকেও কোনোটা পছন্দ হলে কিন্তু ওনাদের সাথে যোগাযোগ করে নিতে পারো। যে যেখান থেকেই দেখো না কেন অল ওভার ইন্ডিয়ায় কিন্তু ওনাদের শিপিং ফ্রি রয়েছে। ইভেন ইন্ডিয়ার বাইরেও তোমরা নিতে পারো, কান্ট্রির বাইরে থেকে নিলে সেক্ষেত্রে চার্জেসটা লাগবে। আর আমি যদি ব্যাক সাইডে দেখাও, এখানেও কিন্তু প্রচুর ভ্যারাইটি রয়েছে, মানে শুধু হোয়াইট না, আমি কালার অপশনও দেখিয়ে দেবো কিছু। এখানেও কিন্তু প্রচুর কালার অপশন রয়েছে, ইয়েলো, অরেঞ্জ, মানে টোনই, কালার টোনেরই কত অপশন, তেমনই কিন্তু তোমরা এখানে ডিজাইন ভ্যারাইটিও প্রচুর পেয়ে যাবে। এটাও কি বড় বেডেই রয়েছে তো? ডাবল বেডেই রয়েছে, রোজ মোটিভে রয়েছে, বিউটিফুল রোজ মোটিভে।
এটা রোজ বেডশিটস আছে। एक किंग साइज ऑल्सो अवेलेबल है, डबल साइज ऑल्सो अवेलेबल है।
আচ্ছা
ये seven point five by nine feet का बेड में आएगा ये वाला बेडशीट।
আচ্ছা আচ্ছা,
ये वेडिंग के लिए ज्यादा गिफ्ट पर्पस में यूज होता है ये बेडशीट।
একদমই তাই, একদমই তাই। দুটো পিলো কভার চলে আসছে। আর এগুলোরও তো দাদা কালার অপশন হয়ে যাবে তো?
সব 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 রোজেরও কালার অপশন।
আচ্ছা, রোজেরও কিন্তু তোমরা, আমি হোয়াইটে দেখালাম, কালার অপশন পেয়ে যাবে। আর
ব্যাক সাইড ফিনিশিং দেখলেই বোঝা যায়।
হ্যাঁ, এটা ব্যাক সাইডে দেখলেই বোঝা যায় যে এগুলো হাতের কাজ রয়েছে, সুন্দর কালারটা রয়েছে, সি গ্রিন এর মধ্যে রয়েছে, তার সাথে পুরো মাল্টিপল থ্রেড দিয়ে ওয়ার্ক করা, বিউটিফুল ওয়ার্ক, বিউটিফুল। আমি বলছি না, ওনাদের যেটা বললাম এক একটার এক এক রকম প্রাইস এই কারণেই, কারণ এটাতে যেমন অনেকটা কাজ রয়েছে আমি দেখতে পাচ্ছি এই বেডশিটটায়, এক একটা ফাঁকা ফাঁকা কাজ থাকে, সেক্ষেত্রে দামটা কম হবে। যে বেডশিটে একদম ভর্তি কাজ রয়েছে সেটার দাম অবভিয়াসলি একটু বেশি হবে। দাদা এটা
वन बेडशीट का सबसे बड़ी बात है टेन साल गारंटी है, कुछ भी नहीं होगा।
আচ্ছা, আর আর দাদা এটা পিওর?
फर्स्ट कलर है, फैब्रिक तीन सौ थ्रेड काउंट का है, hundred percent pure cotton Bombay dyeing fabric है।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই আমি বলছি যে এই ধরনের বেডশিট হয়তো তোমরা কমে অন্য জায়গায় পেয়ে যেতে পারো, সেক্ষেত্রে কিন্তু মেটেরিয়ালটা পিওর কটন হবে না।
मिल सकता है दूसरे जगह में कम में, क्वालिटी नहीं मिल पाएगा।
হুম, হ্যাঁ,
ये मेरा नाइन्टी साल का बिजनेस है, मेरा ग्रैंडफादर करा, फादर करा, हम लोग भी कर रहे हैं।
আচ্ছা, আচ্ছা, হুম হুম,
मेरा क्वालिटी अच्छे से हम लोगों का मालूम होता है। फर्स्ट कलर है, देखिए आप नीडल थ्रेड का कलर देखिए, थ्रेड एम्ब्रॉयडरी देखिए कितना फाइन एम्ब्रॉयडर्ड है, डिजाइन देखिए, ये डिजाइन किसी का पास नहीं मिल पाएगा।
বিউটিফুল, ভীষণ সুন্দর, খুবই সুন্দর। আর ইভেন আমি যেটা বলছি, মানে এই বেডশিটের ইটসেলফ কাপড়টাও এত সফট আর পিওর কটন, থ্রি হান্ড্রেড কাউন্টের কটন রয়েছে।
ये भी twenty three by thirty three inches का पिलो कवर है, स्टैंडर्ड साइज है।
আচ্ছা আচ্ছা, পিলো কভারেও কিন্তু পুরো ওয়ার্ক। আর এখন তোমাদের যে বেডশিটটা দেখাচ্ছি এটা নয় ন ফুট বাই ন ফুট রয়েছে, মানে সুপার কিং সাইজ বেডের জন্য এত বড় বেডশিট পিওর কটনে, তাও আবার Hand Embroidery ওয়ার্ক করা। ঘরে বসেও এক পিসও তোমরা পারচেস করে নিতে পারো। আর যারা বিজনেসের জন্য নিতে চাইছো ওনাদের কিন্তু হোলসেলও হয়, সেক্ষেত্রে স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, feel free to contact them. ওয়ার্কটাও কতটা সুন্দর, লেমন ইয়েলোর ওপর স্কাই ব্লু অ্যান্ড গ্রিন দিয়ে বিউটিফুল ওয়ার্ক করা রয়েছে। এত সুন্দর কালার কম্বিনেশন আর এতটা ক্লাসি লাগছে দেখতে, মানে
Five days free shipping charges delivered available ma'am.
আচ্ছা
Out of India के लिए टेन डेज लगेगा। All over total ninety ninety out of India country में जाएगा मेरा प्रोडक्ट, कुछ भी दिक्कत नहीं होगा।
আচ্ছা আচ্ছা
कस्टमर को shipping charges out of India के लिए देना पड़ेगा।
আচ্ছা
टू पिलो कवर अवेलेबल है, देख लीजिए, इसके अंदर भी काम है।
আচ্ছা, বাহ, বিউটিফুল রয়েছে।
सबका अलग अलग प्राइस है, इसीलिए इसके अंदर दो काम है हैंड एम्ब्रॉयडर्ड के।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
एक बीडिंग वर्क है, ये भी हाथ से बना हुआ है, जाली वर्क, इसको बीडिंग एक्चुअल नेम है बीडिंग है, पूरा धागा निकल के ऐसा बना हुआ है।
আচ্ছা, এই যে এটা বিডিং ওয়ার্ক রয়েছে। আচ্ছা, বাহ, Hand Embroidery কাজ রয়েছে, তার সাথে এইখানটা কিন্তু বিডিং ওয়ার্ক রয়েছে। লাইট কালার চার্ট যেমন পাবে, এই ধরনের ডার্ক কালার চার্টেও কিন্তু তোমরা বেডশিট পেয়ে যাবে। এটা বিউটিফুল, এটা ব্রাউন কালারের ওপর রয়েছে, খুব সুন্দর Hand Embroidery ওয়ার্ক, তার সাথে কিন্তু বিডিং ওয়ার্ক রয়েছে।
साथ भी टू पिलो कवर अवेलेबल है। देखिए इसके अंदर भी दो काम है, देखिए बीडिंग भी है, हैंड एम्ब्रॉयडर्ड फ्लावर वर्क भी है, ये भी हैंड एम्ब्रॉयडर्ड, ये भी हैंड एम्ब्रॉयडर्ड।
আচ্ছা আচ্ছা, বাহ,
इसमें thirty colour available, fifteen light colour, fifteen deep colour, total thirty colour available है।
বাপরে, আচ্ছা, থার্টি কালার রয়েছে পার্টিকুলার একটা ডিজাইনে, জাস্ট আনবিলিভেবল। তুমি
एक बेडशीट बनवाने के लिए आठ आदमी का जरूरत पड़ता है, আট জন কাজ পায় আমাদের থেকে।
আটজন মিলে বানাচ্ছে। আচ্ছা,
একটা যদি আপনার কাস্টমার মাল কেনে মানে আট জনকে কাজ দেবে।
হ্যাঁ সেটাই। যেমন তোমরা বেড কভার বেডশিট তো পাবেই পিলো কভার সমেত, সেরকম এই ধরনের ছোট ছোট প্রোডাক্টও পেয়ে যাবে। এটা কিন্তু টুল কভার বা ধরো তোমরা ঠাকুর পাচ্ছ চৌকিতে পাতার জন্য, এই ধরনের স্মল এই ধরনের জিনিসও কিন্তু তোমরা পেয়ে যাবে। দেখো, ওয়াও, বিউটিফুল বিউটিফুল রয়েছে সব।
एम्ब्रॉयडर्ड समझ में ही नहीं आएगा, मशीन एम्ब्रॉयडर्ड कस्टमर कभी कभी बता देते हैं।
হ্যাঁ, মানে এত সুন্দর ফিনিশিং, একটা ধাগা মানে একটা সুতো কিন্তু বাইরে বেরিয়ে নেই। এগুলো কিন্তু তোমরা টু পিস সেট নিয়ে নিতে পারো, মোটামুটি অ্যারাউন্ড প্রাইস রয়েছে ফোর হান্ড্রেড মতো। পাশ বালিশের কভার।
পাঁচ বালিশের কভার অড কাস্টমার নিতে চাই না, এইটা অ্যাকচুয়াল বেডশিটের সাথে পাওয়া যায় না, এগুলো অডই নিতে হয় নিতে গেলে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা বুঝেছি। মানে জেনারেলি বেডশিটের সাথে তো মানে হেড পিলোটা আসে, সাইড পিলো কভার আসে না, সেই ধরনের তোমরা কিন্তু ম্যাচ করে এই ধরনের সাইড পিলো কভারও দাদাদের কাছে পেয়ে যাবে। এই যে এরকম সাইড পিলো কভার রয়েছে। আর একটা জিনিস দেখাচ্ছি, আবারও বলছি, এই যে কাপড়টা রয়েছে না, এটা কিন্তু পিওর কটন, পিওর কটন, আর কটনের কোয়ালিটি এত ভালো, জমিটা দেখো, জমিটা এত ভালো রয়েছে। এই সাইডটাতেও কিন্তু পুরো ওয়ার্ক পেয়ে যাচ্ছ। আচ্ছা
যে কোনো একটা প্রোডাক্ট পারচেসিং করলে আমাদের ফ্রি শিপিং চার্জেস কোম্পানি থেকে প্রোভাইড করবে।
আচ্ছা আচ্ছা, মানে তোমরা ভাবতে পারছো শুধু পিলো কভারও তোমরা ঘরে বসে নিয়ে নিতে পারো Syed International থেকে, তাও আবার ফ্রি শিপিং চার্জ, এই ফেসিলিটি ওনারা দিচ্ছেন।
মাথার বালিশ যেটা হয় না, এটা হচ্ছে ওইটা, ওই পিলো কভার, যেগুলো বেডশিটের সাথেও হবে বা এমনি অর্ডার নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো আলাদাভাবেও পারচেজ করতে পারো তোমরা।
হ্যাঁ,
এটা কিন্তু দেখো ডার্ক শেডেও রয়েছে, আমি জাস্ট কালার চার্টটা দেখাচ্ছি, কালার চার্ট কিন্তু তোমরা ডার্ক শেডেও পেয়ে যাবে।
ডার্ক শেড,
যারা পিলো কভার নিতে চাইছো, ধরো বেডশিট নেবে না, শুধু পিলো কভার নেবে, সেই অপশনও রয়েছে।
প্রচুর কালার অপশন আছে, এগুলো শুধু স্যাম্পল পিস দেখাচ্ছি।
জাস্ট দাদাকে একটা WhatsApp এ মেসেজ করে দিও যে তোমাদের কোন কালার লাগবে, যে এই ডিজাইনের কোন কালার লাগবে, সেটাই কিন্তু তোমরা পেয়ে যাবে ঘরে বসে।
एटीन बाई एटीन इंचेस का कुशन कवर है मैम, फाइव पीस का सेट है ये वाला,
ওয়াও, আচ্ছা, Hand embroidery cushion cover রয়েছে।
देख लीजिए।
তোমরা ধরো সোফার ওপর এগুলো রাখলে ঘরের লুকসটাই চেঞ্জ হয়ে যাবে, এত সুন্দর ওয়ার্ক। আর ওনাদের ওয়ার্কটা আমি স্পেশালি দেখছি, আমি আরো জায়গায় Hand Embroidery দেখেছি, কিন্তু এত বিউটিফুল, মানে ওনাদের যারা শিল্পীরা রয়েছেন, যারা কাজ করেন, তাদের হাতের কাজ সত্যিই নিখুঁত। বিভিন্ন ধরনের কালারের থ্রেড দিয়ে ওয়ার্ক করা রয়েছে। দাদা আমি জাস্ট জানতে চাইছি যে যদিও এক একটার এক এক রকম কাজ, তাহলেও ফাইভ পিস নিলে কিরকম প্রাইস পড়বে?
इसका प्राइस है ट्वेल्व फिफ्टी, फाइव पीस का प्राइस है,
আচ্ছা, বা পাঁচ পিস যদি তোমরা এই রকম এত বড় সাইজের কুশন কভার নিয়ে নাও, তাহলে free shipping charges twelve fifty price পড়বে।
free shipping charges, free shipping charge. सोफा कवर है मैडम, देखिए फाइव सीटर का सोफा कवर है, इसका साथ टोटल टेन पीस मिलेगा।
আচ্ছা, সোফা কভার রয়েছে। আচ্ছা
देखिए,
আচ্ছা, এটা ওই মানে হেডরেস্টের জায়গাটা নাকি?
हाँ हाँ, पीछे जो देता है ना वो वाला, और साइड में जो साइड के लिए दो वन वन नहीं है इसका साथ, पीछे देने के लिए साइड में एक एक करके रहता है ना सोफा का साथ।
হ্যাঁ হ্যাঁ, হেডরেস্টের জায়গাটা এটা রয়েছে। আচ্ছা, সোফার, আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পেরেছি বুঝতে পেরেছি। বড় সোফার ক্ষেত্রে খুবই সুন্দর work, five seater সোফার ক্ষেত্রে এইটা আসবে।
Five seater
ওয়ার্কটা দেখো কত সুন্দর রয়েছে, ওয়াও, বিউটিফুল দেখতে। টোটাল তাহলে কতগুলো ইউনিট আছে, পাঁচখানা নাকি এটা?
टोटल टेन पीस है इसका sir, ten pieces,
ten piece আছে। five seater sofa সেটে এরকম টেন পিস থাকবে।
टेन पीस टेन.
আচ্ছা, বিউটিফুল।
ये बैठने का जगह देने के लिए, ये पीछे देने के लिए।
হুম হুম, আচ্ছা, তো
इसका प्राइस है मैडम एटीन फिफ्टी।
আচ্ছা, তাহলে তোমরা দেখছো আঠেরোশো পঞ্চাশে এরকম মানে দশটা পিস পাচ্ছ তোমরা এরকম five seater sofa ten piece eighteen fifty.
आप पकड़ लीजिए, टू piece करके पड़ेगा तो तब भी दो हजार पड़ते हैं, उससे कम है।
তাই তো, হ্যাঁ একদমই তাই।
फोर सीटर का टेबल कवर है, four seater का
Wow, four seater table cover রয়েছে।
आपको हम दो दिखा रहे हैं। कलर तो बहुत अवेलेबल है, व्हाइट में भी बहुत अलग अलग कलर कॉम्बिनेशन अवेलेबल है।
হুম, আচ্ছা, পিওর কটনেই রয়েছে।
इसका ना आप पकड़ लीजिए सेवन एटी सबका फिक्स्ड प्राइस रखा है, छोटा प्रोडक्ट है ना, सेवन एटी।
আচ্ছা আচ্ছা, সেভেন এইটি ফিক্সড প্রাইসে।
ये भी एक पीस कस्टमर परचेजिंग करेगा तो हम डिस्पैच कर सकते हैं ऑल ओवर इंडिया, जहां पे हो, पूरा इंडिया का जिस कोने में हो उसका घर तक हम पहुंच देंगे पार्सल, पूरा Free shipping.
আচ্ছা, তারপর ফ্রি শিপিং। আচ্ছা
ये कंपनी है delivery dot com, India Post, Express बीस, अमेजन, सबका साथ Syed International का टाई अप है।
আচ্ছা, তো তোমরা এক পিস যেমন অ্যামাউন্টে পারচেস করো না কেন, দাদা শুধু এইটা যদি তোমরা কেনো তাও ঘরে বসে পেয়ে যাবে ফ্রি শিপিং এর সাথে। আর যারা বিজনেস করতে চাইছো, আমি কিন্তু ভিডিওতে যে দামগুলো বলছি সেগুলো সবই রিটেল দাম বলা হচ্ছে।
रिटेल उसके लिए फोन करना पड़ेगा मैम, वो कैमरा में नहीं बता पाएगा।
হ্যাঁ, হোলসেলের জন্য।
बहुत सारा लोग ना सामान लेकर के सेल करते हैं, उन लोगों का दिक्कत हो जाएगा, वो सेल नहीं कर पाएंगे, इसीलिए हम नहीं बताते।
হুম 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 আচ্ছা, তাই তো।
ये देखिए,
হোলসেল রেট জানার জন্য তোমরা কিন্তু দাদাদের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারো।
ये thirty six by thirty six का टेबल कवर है। बेड का पास में रहता है ना, एक छोटा टेबल होता है, साइड टेबल बेड का पास रहता है।
সাইড টেবিল যেগুলো হয়, সাইড সাইড টেবিলের কভার রয়েছে। ওয়ার্কটা কি বিউটিফুল, পুরো স্কোয়ার শেপে এরকম বিউটিফুল ওয়ার্ক রয়েছে।
दस्तरखान है, खाना खाने का टाइम बिछाते हैं, एक साथ आठ आदमी खाना खा सकते हैं।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ये ज्यादा चलता है बेंगलोर में, बेंगलोर में हजार हजार पीस जाता है ये पीस।
আচ্ছা আচ্ছা,
बेंगलोर का घर घर में यूज करते हैं पीसेस।
বহুত ही সুন্দর है, বহুত সুন্দর है, খুব সুন্দর দেখতে তোমরা দেখো। আচ্ছা দাদা সমস্ত ভ্যারাইটি গুলো দেখিয়ে দিচ্ছেন, কত ধরনের প্রোডাক্ট রয়েছে।
मैडम ये एट सीटर का राउंड टेबल कवर है मैम,
ওয়াও, এইট সিটারের রাউন্ড টেবিল রয়েছে, ওয়ার্কটাও তোমরা দেখো খুবই সুন্দর।
अरे इसका मेजरमेंट है सेवेंटी टू, बहत्तर, दो दिक में बहत्तर होगा,
সেভেন্টি টু, আচ্ছা আচ্ছা, ছ ফুট, মোটামুটি ছ ফুট রয়েছে।
छह फुट।
আর তোমরা ওয়ার্কটাও দেখো কতটা সুন্দর রয়েছে, প্রত্যেকটাই কিন্তু পিওর কটনের ওপর।
इसका बहुत सारा डिजाइन अवेलेबल है और पिक्चर भेज करके दिखा सकते हैं आप।
আচ্ছা, ওনাদের এখানে কিন্তু ভিডিও কলিং ফেসিলিটিও রয়েছে, তোমরা চাইলে ভিডিও কলের মাধ্যমেও প্রোডাক্ট পছন্দ করে ঘরে বসে সেটা পারচেস করে নিতে পারো।
यस, सब डाइनिंग टेबल कवर है स्क्वायर के लिए, एट सीटर का
আচ্ছা আচ্ছা, আগেটা দেখালেন রাউন্ড, এটা স্কোয়ারে।
राउंड स्क्वायर
খুব সুন্দর ওয়ার্কটা, ওয়ার্কটা আমি ক্লোজে দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর রয়েছে এইট সিটারের। মোটামুটি এটা সাইজ কত আসছে দাদা?
sixty by ninety,
Sixty by ninety, one
इसका प्राइस पड़ेगा सेवनटीन फिफ्टी।
seventeen fifty.
काम का हिसाब से प्राइस है। ये भी डाइनिंग टेबल कवर है, देखिए बीडिंग वर्क में, देखिए
আচ্ছা, বিডিং ওয়ার্ক, এটা বিউটিফুল রয়েছে, বিউটিফুল, কি সুন্দর যে লাগছে ইয়েলোর ওপর, মানে একটু মানে কি বলবো কাঠচাপার যে কালারটা হয় তার উপরে অরেঞ্জ এন্ড গ্রিনের এত সুন্দর কম্বিনেশন ওয়ার্কটা তোমরা দেখো, ম্যাঙ্গো কালার।
चल मैंगो कलर का, मैंगो कलर का ऊपर दीजिए, कितना फाइन एम्ब्रॉयडर्ड है।
হ্যাঁ, দারুন দারুন, এক কালার অপশন, প্রচুর কালার অপশন রয়েছে।
हाँ पूछो
হ্যান্ড এমব্রয়ডারির হোম ফার্নিশিং জিনিসগুলো তোমাদের দেখিয়ে দিলাম, bed cover, table cover, mat, sofa cover. এবার আমি চলে যাচ্ছি ড্রেসের কালেকশন দেখাতে। হ্যান্ড এমব্রয়ডারি ড্রেস তোমরা বাচ্চাদের ড্রেস যেমন পেয়ে যাবে, তেমনি বড়দেরও কুর্তি বা আনস্টিচ সালোয়ার স্যুটও পেয়ে যাবে। সেই সমস্ত জিনিসগুলো এবার দেখে নেব।
एकदम बच्चा दे।
ওয়াও,
ये साइज मैम सिक्सटीन से थर्टी फोर तक मिलेगा, एकदम
আচ্ছা দেখো এটা পিওর কটনে রয়েছে, কি সুন্দর চেরি ওয়ার্ক করা, এটা কিন্তু হ্যান্ড এমব্রয়ডারির মধ্যেই গেছে, আর কোনো রকম চিন্তা নেই, বাচ্চাদের পরাতে পারো। এটা কিন্তু পিওর পিওর কটনে রয়েছে, খুব সুন্দর।
प्योर कॉटन, प्योर कॉटन।
এরও কিন্তু প্রচুর অপশনস রয়েছে, তাদের ডিজাইন গুলো পরপর দেখিয়ে দিচ্ছেন। কালার বা ওয়াও, হুম, কি সুন্দর দেখতে রয়েছে এগুলো।
बहुत कलर ऑप्शन है, आपको थोड़ा सा दिखा रहा है सिर्फ।
আর এগুলোর ব্যাক সাইডে কিন্তু এরকম জাস্ট বাটন মতো দেয়া রয়েছে, এরকম বাটন ওপেন রয়েছে, সুতরাং পরাতেও কোনো অসুবিধা হবে না। সিক্সটিন সাইজ থেকে শুরু করে এগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে থার্টি ফোর অবধি। আর দাদা এগুলোর মোটামুটি কিরকম প্রাইস?
इसका सब साइज का सेम प्राइस है seven fifty, seven fifty thirty four तक एकदम सिक्सटीन।
Seven fifty. আচ্ছা, বুঝতে পেরেছি। এবার আপনাদের কিছু handembroidery কুর্তি পিস দেখিয়ে দিচ্ছি। বিউটিফুল কুর্তি পিস রয়েছে, এক একটা এক এক রকম ওয়ার্ক রয়েছে, পিওর কটনের ওপর রয়েছে। বিউটিফুল ওয়ার্কটা পুরো ফ্রন্ট পোর্শনে এই ওয়ার্কটা আসছে, পুরো ফ্রন্টে এই ওয়ার্কটা আসছে,
इसका नेम है ma'am shadow work, shadow work.
shadow work. আচ্ছা,
এটা দেখো
কি বিউটিফুল রয়েছে। এটা ব্যাক সাইডটা।
बैक साइड
ও আচ্ছা, শ্যাডো ওয়ার্কের এটা হচ্ছে ব্যাক সাইডটা। ব্যাক সাইডটাকেই দেখে মনে হচ্ছে যেন ফ্রন্ট, এত সুন্দর। ওয়াও, এগুলো সমস্ত কিন্তু কুর্তি পিস রয়েছে, এটা শ্যাডো ওয়ার্কের মধ্যে গেছে।
kurti
আর এটা কিন্তু নিচের দিকে কিন্তু এরকম ওয়ার্ক চলে আসছে কুর্তির নিচের দিকে, এবং হাতেও কিন্তু ওই কাজটা আসবে। আর এটা কিন্তু পিওর কটনে। দাদা মোটা মোটামুটি কত মিটার কাপড় দেয়া হচ্ছে এটাতে?
pure cotton hundred percent. इसका थ्री मीटर थ्री।
তিন মিটার কাপড় দেয়া হচ্ছে কুর্তা
इसका प्राइस पड़ेगा फिफ्टीन हंड्रेड सिर्फ टॉप का, कुर्ती पीस का।
ফিফটিন হান্ড্রেড। আচ্ছা,
যেমন ফ্রেঞ্চ not work আছে, এগুলোর কালার হোয়াইট সব অ্যাভেলেবেল আছে।
এটা ফ্রেঞ্চ not ওয়ার্কের ওপর। আচ্ছা, শ্যাডো ওয়ার্কটা শুধু হোয়াইটে পাবে, কিন্তু ফ্রেঞ্চ not তোমরা অন্য ইয়েতেও পেয়ে যাবে, অন্য কালার অপশনেও পেয়ে যাবে। এটা ফ্রেঞ্চ নটের ওপর রয়েছে। ওয়াও, এটাই কাজটা পড়ছে, কি বিউটিফুল দেখো, পুরোটাতে কাজ যাচ্ছে, ইভেন নিচের দিকেও তোমরা কিন্তু ওয়ার্ক পেয়ে যাচ্ছ, মানে একটু কর্নার করে কাজটা রয়েছে। বিউটিফুল মাল্টি কালার দিয়ে ওয়ার্ক থাকায় ভীষণ সুন্দর রেখেছেন।
इसका प्राइस पड़ेगा ट्वेल्व फिफ्टी।
Twelve fifty. আচ্ছা, আর কাপড়ের কোয়ালিটিটা এত সুন্দর না এটা।
फैब्रिक सबसे बड़ी बात है फैब्रिक, ये जो गर्मी के लिए सबसे अच्छा है। कश्मीरी वर्क में देखिए, नेक में कश्मीरी वर्क है, ब्लैक कलर के ऊपर
ওয়াও, কুর্তি পিস কাশ্মীরি ওয়ার্ক, ব্ল্যাক এর ওপর পিয়াজি কালারের থ্রেড দিয়ে বিউটিফুল ওয়ার্ক করা রয়েছে, খুবই সুন্দর। এটা পুরো নেকের পোর্শন আছে, পুরো ফ্রন্টে কিন্তু তোমরা এরকম ওয়ার্ক পাবে। আর কালার অপশন, ডিজাইন অপশন প্রচুর রয়েছে। এটা কাঁথা স্টিচের ওপর, এটা আবার দেখা যায় কাঁথা স্টিচের ওপর, মানে হ্যান্ড ওয়ার্কেরও কত ভ্যারিয়েশন রয়েছে।
जी।
নেক্সট গুজরাটি স্টিচ রয়েছে।
এটা হচ্ছে ম্যাম গুজরাটি ওয়ার্ক,
ওয়াও, পিঙ্কের ওপর মাল্টি কালার দিয়ে গুজরাটি স্টিচ করা রয়েছে। গুজরাটি স্টিচের এটা হচ্ছে কুর্তি পিস আসছে, আর এটা শুধুমাত্র ফ্রন্ট পোর্শনে ওয়ার্ক যাবে তা না, তোমরা কিন্তু কুর্তির হাতেও এরকম মাল্টি কালার থ্রেড দিয়ে ওয়ার্কটা পেয়ে যাচ্ছ, গুজরাটি স্টিচ ওয়ার্ক।
হাতেও बहुत कलर अवेलेबल है, सिर्फ आपको सैंपल दिखा रहा है मैम, मिल जाएगा, बहुत कलर है मेरे पास।
হুম হুম আচ্ছা, ফুলকারি ওয়ার্কে রয়েছে।
उस
ওয়াও, ওয়ার্কটা ওয়ার্কটা আমি ক্লোজে দেখাচ্ছি, ইভেন হাতের কাছেও কিন্তু এরকম ছোট ছোট ওয়ার্কটা চলে আসছে। এগুলো কেমন প্রাইস রয়েছে?
इसका भी प्राइस ट्वेल्व फिफ्टी है, Twelve
Twelve fifty. আগে যেমন কুর্তি পিস দেখলাম, এগুলো রেডিমেড কুর্তিতে।
रेडी।
ওয়াও,
एम्ब्रॉयडर्ड देखिए मैम,
রেডিমেড কুর্তিটার ওয়ার্কটা তোমরা দেখো হোয়াইট এর উপরে, গুজরাটিতে একটা রেডিমেড কুর্তি রয়েছে, একের ওপর রয়েছে, এটাও খুব সুন্দর।
गुजराती वर्क में जी, बहुत यूनिक पीस।
ওয়াও, বিউটিফুল দেখতে। এটা ওয়ার্কটা তোমরা দেখো, পুরো লম্বা করে ওয়ার্কটা এসেছে, আর নিচের দিকের কাজটাও কিন্তু বিউটিফুল রয়েছে। আরেকটা যেটা দেখাচ্ছি এটা রয়েছে গুজরাটি স্টিচে রয়েছে, বিউটিফুল দেখতে কুর্তিটা।
এটা গুজরাটি वर्क।
ব্লাউজ পিসেরও কিন্তু ওনাদের কাছে প্রচুর ভ্যারাইটি রয়েছে।
कलर देखिए मैम, गुजराती वर्क में है, पारसी वर्क में है,
আচ্ছা, এগুলো হচ্ছে ব্লাউজ পিস রয়েছে। কুর্তি হোক, এটার ওয়ার্কটা তোমরা দেখো কতটা সুন্দর রয়েছে, বিশাল বড় কাপড় দেওয়া হয়েছে। এটা কাঁথা স্টিচ ওয়ার্কের ওপরে। ওয়ার্কটা একটু আমি, হ্যাঁ
आराम से बन जाएगा, जितना हेल्थी होगा तब भी बन जाएगा, उसके लिए कोई दिक्कत नहीं।
খুব সুন্দর, খুব সুন্দর মাল্টি কালার দেওয়া।
ये हाथ में रहेगा, हैंड में,
হ্যাঁ, এটা হাতে রয়েছে, আর এটা হচ্ছে পিঠের দিকে পড়বে,
पीठ में देखिए
পিঠের কাছে এই ওয়ার্কটা পড়বে, কিন্তু খুব সুন্দর।
गुजराती वर्क में,
এটা পিঠের কাছে এই ওয়ার্কটা পড়বে, ব্ল্যাক এর ওপর হয়, আরো সুন্দর লাগছে।
ये हैंड का
আর ওনাদের যেটা বেস্ট, এত ভালো কোয়ালিটি ওনারা মেনটেন করেন না। কিরকম প্রাইস?
सबका सेम प्राइस है सिक्स फिफ्टी, six fifty.
আচ্ছা, যেরকমই Work নিক না কেন six fifty.
Parsi work, kantha work, Gujarati work, सबका सेम प्राइस। कलर अवेलेबल है ब्लाउज पीस का भी।
বাবা, তিরিশ থেকে চল্লিশটা কালার অ্যাভেলেবেল রয়েছে। সালোয়ার স্যুট, আচ্ছা, সমস্ত কাশ্মীরি ওয়ার্কের আনস্টিচ সালোয়ার স্যুট রয়েছে।
अनस्टिच सलवार सूट दिखाएगा आप लोगों को। ये सिर्फ आप लोगों को सैंपल दिखाने के लिए हम गोडाउन से निकला, बहुत कलर अवेलेबल है।
আচ্ছা, আনস্টিচ সালোয়ার স্যুট নিতে চাইছো কাশ্মীরি ওয়ার্কে, তোমরা ডেফিনেটলি ডেফিনেটলি দাদাদের সাথে কিন্তু কন্ট্যাক্ট করে নিতে পারো। বিউটিফুল রয়েছে, এত সুন্দর ব্ল্যাক এর উপর পুরো ইয়েলোতে পুরোটা কাজ করা, পুরোটা কাজ করা। এগেন এগুলো কিন্তু কটনের রয়েছে। এটা সালোয়ার পিসটা আসছে, এটা কি দুপাট্টাটা?
इसमें भी बीडिंग वर्क है, इसका साथ बीडिंग भी है, हैंड भी है।
ও আচ্ছা, এটাও রয়েছে কটনে, আর দুপাট্টাটাও কিন্তু বিশাল বড় ওয়ার্ক করা, পুরো দুপাট্টায় ওয়ার্ক করা রয়েছে, পুরো দুপাট্টায় ওয়ার্ক রয়েছে টু পয়েন্ট ফাইভ মিটারের।
टू पॉइंट फाइव मीटर का दुपट्टा है जी, टू पॉइंट फाइव मीटर।
আর এটাতেও কিন্তু দুপাট্টাতেও কিন্তু হ্যান্ড ওয়ার্ক তো রয়েছে, তার সাথে কিন্তু বিডিং ওয়ার্কও করা রয়েছে।
कस्टमर पसंद करते हैं ना कपड़ा का हिसाब से, सेम धागा से बना हुआ,
খুব সুন্দর, হ্যাঁ হ্যাঁ, মানে হ্যাঁ হ্যাঁ, মানে যেরকম কালার সেই কালারেরই থ্রেড দিয়ে ওয়ার্ক করা। এটাতেও কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ থ্রেড ওয়ার্কের সাথে কিন্তু বিডিং ওয়ার্কও করা রয়েছে। ডিপ কালার যেমন পাবে, লাইট কালার অপশনসও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে।
Not work में,
আচ্ছা, ফ্রেঞ্চ নটের ওপর আনস্টিচ সালোয়ার স্যুট পিস রয়েছে। ওয়াও, কি দারুণ দেখতে, আর এক একটা এক এক রকম, মানে কালার গুলো এত সুন্দর ফুটেছে, কি বলবো, বিউটিফুল লাগছে। একটা স্যাম্পল দেখিয়ে দিচ্ছি, বিউটিফুল রয়েছে। আচ্ছা, এটা
कॉटन थ्रेड से बना हुआ है, फैब्रिक भी कॉटन है।
বাও,
समर के लिए ये सब कलेक्शन है।
একদম পারফেক্ট, পারফেক্ট।
और डायरेक्ट सामने ईद भी है ना, उसके लिए भी
হুম হুম, খুবই সুন্দর দেখতে। ওটা দুপাট্টাটা তো?
दुपट्टा है।
আচ্ছা, খুব সুন্দর দেখতে।
इसके भी इसके भी छोटा छोटा बूटी है।
আচ্ছা, wow, beautiful beautiful colour. ইয়েলোর এত সুন্দর একটা টোন না, এটা যে যা ক্লাসি লাগবে পরে, মানে বানিয়ে পরার পরে অসাধারণ। আপনারা অবশ্যই কমেন্টে জানান কেমন লাগছে। মানে এই রকম একটা জায়গার সন্ধান আপনাদের দিলাম, তার জন্য কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে আমি আরো উৎসাহ পাবো এরকম নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করার। আর দাদাকে জিজ্ঞেস করে নিয়েছি, দাদা এই ধরনের যে আনস্টিচ যে ড্রেস মেটেরিয়াল সেগুলোর কিরকম স্টার্টিং প্রাইস?
ड्रेस मटेरियल का मैडम स्टार्टिंग प्राइस है नाइनटीन फिफ्टी से, काम का हिसाब से प्राइस होता है।
আচ্ছা আচ্ছা,
मेरा वर्क का
কাঁথা ওয়ার্কের রয়েছে। ওয়াও, মানে বিভিন্ন ধরনের ওয়ার্কের ওপরেই কিন্তু এই ধরনের চুড়িদার পিস বা সালোয়ার স্যুট গুলো আপনারা পেয়ে যাবেন বিভিন্ন ধরনের।
ये सब कलकत्ता Hand embroidery का,
আচ্ছা, বাহ, beautiful work, fully hand embroidery.
fully hand embroidered.
Hand embroidery ওয়ার্কটাও কতটা সুন্দর, মানে Hand embroidery ওনাদের কাছে কিন্তু
टॉप और दुपट्टा में फुल्ली हैंड एम्ब्रॉयडर्ड है और बटन में थोड़ा सा एम्ब्रॉयडरी
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। আর কুর্তিতেও পুরো ওয়ার্ক করা রয়েছে।
टू पॉइंट फाइव मीटर का,
ঠিক আছে। আর প্রচুর মানে ওনাদের কাছে প্রচুর জিনিস রয়েছে। ভিডিওটা এবার আমি হ্যাঁ আর আমি দেখাচ্ছি না, এবার নেক্সট প্রোডাক্টে যাচ্ছি, নাহলে ভিডিওটা অলরেডি কিন্তু অনেকটা লং হয়ে গেছে।
प्योर कॉटन।
দাদা অপশনস তো প্রচুর রয়েছে ওনাদের কাছে।
मैम ये भी फुलकारी सूट्स में है, फुलकारी फुलकारी वर्क में जी।
আচ্ছা, ফুলকারি ওয়ার্কের ওপর রয়েছে, এক একটা এক এক রকম ওয়ার্কে রয়েছে।
ब्लैक कलर में आपको दिखा रहे हैं, ब्लैक और स्काई ब्लू में ये कर सकते हैं, हम पिक्चर भी भेज सकते हैं।
আচ্ছা, আচ্ছা,
दुपट्टा देखिए, एक्चुअल ये सब दुपट्टा नमाज पढ़ने के लिए ज्यादा यूज होता है, एक्चुअल देखने के लिए भी अच्छा है और फुल्ली हैंड एम्ब्रॉयडर्ड।
বাবা পুরো কাজ করা, হ্যাঁ এতটুকু গ্যাপ নেই, বিউটিফুল রয়েছে। আর এর কিন্তু প্রচুর কালার বা প্রচুর ডিজাইন অপশনসও তোমরা পেয়ে যাবে।
और ड्रेस मटेरियल आपको बता दिए स्टार्टिंग प्राइस होता है नाइनटीन फिफ्टी से, सबका अलग अलग प्राइस है।
আচ্ছা
फ्रेंच not के ऊपर नया कलेक्शन है, डिजाइन देखिए, आपको सिर्फ डिजाइन दिखा रहे हैं, उतना वीडियो में दिखा नहीं पाएगा सब खोल खोल के।
আচ্ছা, ফ্রেঞ্চ, বাহ, হুম
देखिए
প্রচুর প্রচুর অপশনস রয়েছে, প্রচুর ডিজাইন অপশন রয়েছে। ফ্রেঞ্চ নটের ওপরেই এগুলো নতুন ডিজাইন,
नया डिजाइन दिखा देता हूँ।
বাহ
फ्रेंच not में नेक का वर्क देखिए, डिजाइन देखिए,
খুবই সুন্দর।
सबसे डिमांडिंग डिजाइन है,
আচ্ছা, ফুলকারির ড্রেস মেটেরিয়াল রয়েছে, বাহ কত কালার অপশনস তোমরা আপনারা জাস্ট দেখুন কত কালার অপশনস রয়েছে, বিউটিফুল বিউটিফুল সব কালার অপশন।
सबसे ज्यादा चलता है।
এগুলো সমস্ত ফুলকারির ওপর আনস্টিচ সালোয়ার স্যুট রয়েছে। পারেন। বাহ, পুরো ভরা এমব্রয়ডারি রয়েছে ফুলকারিতে, ইভেন কিন্তু দুপাট্টাতেও পুরো ওয়ার্ক করা রয়েছে।
दुपट्टा देखिए,
বাহ, সুন্দর ওয়ার্ক রয়েছে দুপাট্টাতে, বিউটিফুল ওয়ার্ক রয়েছে দুপাট্টাতে। কটনের দুপাট্টা রয়েছে, আর কটনেরই কিন্তু সালোয়ার স্যুটও দেওয়া হয়েছে।
हंड्रेड परसेंट सब कॉटन है, हंड्रेड परसेंट प्योर कॉटन.
প্রচুর প্রচুর অপশনস।
क्रेप का ड्रेस है, देखिए सब लोग कॉटन पसंद नहीं करते बाहर का लोग, इसीलिए मैम
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ক্রেপের ওপর হ্যান্ড এমব্রয়ডারি রয়েছে।
क्रेप कॉन्ट्रास्ट है। इसके अंदर देखिए पायजामा का कलर है, इसके क्रीम कलर और टॉप का कलर देखिए पर्पल कलर है
আচ্ছা আচ্ছা, আর তার সাথে কিন্তু আমি দেখছি এরকম ফয়েল মিরর দিয়ে ওয়ার্ক করা রয়েছে।
जी।
ক্রেপের ওপর রয়েছে এইগুলো, কটন পাবে, কটন যেমন আপনারা পাবেন তেমন কিন্তু ক্রেপ মেটেরিয়ালের ওপরও রয়েছে।
ये क्रेप का कलर कॉम्बिनेशन देखिए,
ওয়াও, বিউটিফুল বিউটিফুল, প্রচুর কালার অপশনস রয়েছে।
রয়েছে।
Hand embroidery কিছু শাড়ির অপশনস।
देखिए मैम जिसका ज्यादा ओल्ड हो जाता है ना, उन लोग भी फोन करते हैं Syed International को, हम लोगों का लिए क्या चीज है।
হুম হুম কি কটনের ওপরে রয়েছে?
जी जी, कॉटन देखिए, कॉटन का क्वालिटी देखिए, इसका नेम है ऑर्गेंडी फैब्रिक।
কটনের ভীষণ সুন্দর। আচ্ছা,
ऑर्गेंडी नाम का एक फैब्रिक होता है वो वाला।
খুবই সুন্দর, জমিটাও খুব সুন্দর, আর পুরো কিন্তু ওয়ার্ক করা রয়েছে।
देखिए ये दो ही है मेरे पास कलर ऑप्शन, ये ज्यादा उम्र वाले के लिए जिसका।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি, বয়স্ক লোকদের জন্য আছে।
जी जी, कांथा स्टिच का साड़ीज है देखिए।
আচ্ছা, বাহ, আমাদের সকলের প্রিয় আর আমাদের বাংলার ঐতিহ্য কাঁথা স্টিচ। দাদা, এটা কিসের ওপর রয়েছে? ব্যাঙ্গালোর সিল্কের ওপর নাকি? এটা ব্যাঙ্গালোর সিল্কের ওপর কিন্তু পুরো মাল্টি কালার থ্রেড দিয়ে ওয়ার্ক করা।
जी जी जी, बैंगलोर सिल्क
এটা হচ্ছে আঁচলের পোর্শন যাচ্ছে, আর এটা হচ্ছে বডিটা, এটা হচ্ছে বডিটা বিউটিফুল রয়েছে। এরকম স্কার্ট বর্ডারে আছে, তার সাথে ভেতরে কিন্তু বুটা চলে যাবে। খুবই সুন্দর। এরও কিন্তু প্রচুর with BP রয়েছে, এরও কিন্তু কালার বা ডিজাইন অপশনস প্রচুর রয়েছে।
with B P, with B P প্রচুর কালেকশন আছে, শুধু দুটো স্যাম্পল দেখে।
লাইট কালারেও কিন্তু এগুলো চলে আসছে, এই ধরনের লাইট কালারেও রয়েছে। এটা যেমন মটকার ওপর রয়েছে আঁচল, আর এটা হচ্ছে বডি পোর্শন যাচ্ছে, মটকা সিল্কের ওপর রয়েছে ওয়ার্কটা। এটা আবার কি বুলিয়ান?
ये चांदरी, चांदरी फैब्रिक का ऊपर देखिए,
আচ্ছা, ওয়াও, এটা ওয়ার্কটা কিন্তু খুবই সুন্দর রয়েছে।
इसका बहुत सारा कलर ऑप्शन है, आप लोगों को सिर्फ सैंपल दिखा रहे हैं, जिसका जरूरत पड़ेगा Syed International का नंबर वीडियो में रहेगा।
আচ্ছা, মেনলি অনলাইন ডেলিভারি অপশনটাই রয়েছে, ঘরে বসেও এক পিসও পারচেস করতে পারেন।
ये तोशर कलर का है,
ওয়াও, এটা কিন্তু বিউটিফুল রয়েছে, ওপর ওয়ার্ক করা রয়েছে, আঁচলের পোর্শন পুরো বডিতে ওয়ার্ক গেছে। সুতরাং শুধুমাত্র বেডশিট কিন্তু নয়, শাড়িরও কিন্তু সমস্ত এক্সক্লুসিভ কালেকশন রয়েছে। আরও তসর কালারের ওপর রয়েছে, অলিভ গ্রিন দিয়ে ওয়ার্ক করা, বিউটিফুল।
तोशर फैब्रिक के ऊपर ही है जी।
ওটা তসরের ওপরেই? আচ্ছা, তসর কালার না, তসরের ওপরেই রয়েছে ওয়ার্কটাও কিন্তু বিউটিফুল। ওয়াও,
और एक होता है हम लोगों के पास ब्लॉक प्रिंट का साड़ीज, देखिए
এটাও খুব সুন্দর। তো প্রিন্টেড রয়েছে, প্রিন্টেড এর ওপর ওয়ার্ক করা।
प्रिंटेड और हैंड एम्ब्रॉयडर्ड दोनों अवेलेबल है। कैमरा में देखिए, देखिए।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, প্রিন্টেড এর ওপর ওয়ার্ক করা রয়েছে। শাড়িরও প্রচুর অপশনস রয়েছে। এবার একটা ভিডিওতে তো সব দেখানো সম্ভব না, আমি চেষ্টা করলাম অ্যাজ মাচ অ্যাজ পসিবল একটা ভিডিওতে কভার করতে। I hope আপনাদের সৈয়দ ইন্টারন্যাশনালের কালেকশন ভালো লেগেছে। এক্সক্লুসিভ সমস্ত কালেকশন রয়েছে। প্লিজ কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। যারা পারচেস করতে চাইছেন স্ক্রিনে ওনাদের কন্ট্যাক্ট ডিটেলস মেনশন করা রইলো, ওনাদের সাথে যোগাযোগ করে নিন। আমি শিওর এই জিনিসগুলো আপনাদের হাতে পেলে আরো ভালো লাগবে। আর এই রকম ভিডিও আরো দেখতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা ক্লিক করে দেবেন, তাহলে আমি আরো উৎসাহ পাবো এই ধরনের ভিডিও বানাতে। খুব ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।